তো গাইস ওখানে কিছুটা মাছ ধরা হলো, ধরার পর এখন নদীতে আছে, আসল মাছ এখানে আছে, আসল যে মাছ সেটা এখানে পাওয়া যাবে বললো কাকারা, এই মামারা বললো আসল মাছ এখানে পাওয়া যাবে। আর জল দেখো, এই বাবা ডুবে ডুবে যাবো তো। দেখো কি এই পাথরটার জন্য খুব অসুবিধা হচ্ছে, এই পাথরের জন্য পায়ের তলে ঢুকেছিল, আবার এই পাশে ঢুকেছে। তো গাইস দেখো ছুটি মামারা তো চলে গেছে অনেকটা আগে। কোথায় দেখাবো তোমাদের বলো, এত বুড়ো আমার তো মনে হচ্ছে গাইস, আমার মনে হচ্ছে যে আমি এসেছি কোথায়, বাংলার, বাংলার না, এটা হচ্ছে আফ্রিকার সুদূর সেই আফ্রিকার জঙ্গলে চলে এসেছি, আমার তাই মনে হচ্ছে, আমার ব্যাপক লাগছে। আর সত্যি কথা বলতে এই যে এই যে telengana য় এমন যে জায়গা পাওয়া যাবে, আমি আজকে আজকেই আমি এসেছি তো ভাবিনি। তো বাসটা নেওয়ার কারণ হচ্ছে এখানে যে যে শুয়োর, বন শুয়োর বা মহিষ বা যে সমস্ত হায়না আছে ওইসব তাড়ানোর জন্য এটা নেওয়া হয়েছে। আর এসব গাছগুলো তো আমাদের ওখানে কিনতে পাওয়া যায়, এখানে দেখো তো এখানে হয়েছে, এই দেখো এসব গাছগুলো, কত গাছ দেখো। আর এই যে দেখো, বুঝেছ কোথায় আমরা বহু দূর চলে এসেছি। এই যে
লাঠিটা ঠিক করে রাখ। এই এই অত তাড়াতাড়ি যাইনি তুই আগে, ওদের যাই দে, তারপর আমরা যাবো।
এধারে মারবে কি?
ওই
এই যে নিচে ডাঙা টাইপের আছে, এটা নদী, এটা তো গাইস এটা নদী, হ্যাঁ দেখতে পাচ্ছ।
নদী
ওরে বাবা, ওখানে তো অনেকটা জল। হ্যাঁ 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 ওখানে অনেকটা জল, ঢুকে যাবো।
ওখানে এই সাইডে ওই পাথর করে
হ্যাঁ তো গাইস এই পাথরে বললো এখানে বসতে, তারপরে ওখানে মাছ ধরবে। আমি দেখি একটু যতটা যাওয়া যায়, ওখানে তো যাওয়া যাবে না, তুমি ভিজে যাবে।
ব্যাগটা সব।
হ্যাঁ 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 হ্যাঁ, এদিকে কত জল কি জানি, এই যে তলায় পাথর আছে, এই জলটা নদীর জল গাইস।
দাঁড়াও, আমরা জল ভাবি সব ধরতে দেবো।
হ্যাঁ, এই যে নদীর ধারাটা,
পরকার করতে কোনে
ওই যে ওইখানে ফেললো গাইস। এখানে আমি এখানে হালকা করে বসবো, আর তোমরা দেখে নাও এই জায়গাটা একটুখানি কি মাছ উঠেছে, পরে পাওয়া যাবে। এই জায়গা সব ধরছে, উঠে গেল কি একটা। তো গাইস এইখানটা আমি এই জায়গাটা বসবো, আমি এই জায়গাটা বসবো। তো গাইস ওনাদের জীবন দেখুন কীভাবে দেখে দেখো। তো দুটো পাথর বেরিয়ে কি জানি না, একটা পড়ে গেছে, একটা কোথাও পড়ে গেছিল, জানি না ব্যাটারিতে লেগেছে কি না। যাই হোক, লাগবে লাগবে। মামা কত বড় পেলে বলবে? আচ্ছা আচ্ছা, এই যে দেখো এই পাথরে আমি বসছি, এখানে বসে রোদটা পুরো চোখে পড়ছে তো অসুবিধা হচ্ছে। আর আর মামারা সব ওইখানে মাছ ধরছে। ওই যে আমাকে বলে এখানে বসে, কারণ ওখানে জল ভর্তি, আমি যেতে পারবো না, আমার প্যান্ট জামা ভিজে যাবে। আর এই যে ব্যাগটা নিয়ে এসেছি, এই ব্যাগটাও ভিজে যাবে। তখন ব্যাগটা পড়ে গেছি, লেগেছে কিনা দেখতে হবে। ঠিক আছে, আমাকে বললো কাকা, মামারা বললো যে আমি যেটা দিয়ে এসেছিলাম সেটা দিয়ে আবার যেতে, কিন্তু সেটা দিয়ে যেতে ভুলে গেছি কোন রাস্তাটা, এই রাস্তাতে হবে হয়তো। এইখান দিয়ে প্রচুর জল তো, ওইটা দিয়ে এসেছিলাম মনে হচ্ছে। তাও তো ঠিক আছে মোটামুটি। ইস শালা, কত বড় মাছ বেরিয়ে গেল দেখলে? এই কত বড় মাছ সামনে দিয়ে বেরিয়ে গেল দেখলে? কত বড় মাছটা বেরিয়ে গেল, ভাগ্যিস। তোমরা দেখেছো কিনা জানি না, দেখলে কমেন্টে জানিও। এই অবশ্যই তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ, সে যেমন আছে স্কিপ করতে পারে। এখান দিয়ে উঠলাম দেখি, এইটাই এখান দিয়ে,
না না, ওই সামনে দিকে আর অনেক
এই এখানে চলে যাচ্ছি।
না, ওইখানটা আসতে তো
এই যে মামারা এখান দিয়ে যাচ্ছে, আমাকে বললো এই ভিতর এখান থেকে সাইড সাইড দিয়ে যা। হ্যাঁ ওই চলে যাবো। তো গাইস আমাকে এখান দিয়ে যেতে বলছে, কিন্তু কোনোদিন এখান দিয়ে যায়নি, কি আছে না আছে কি জানি। এখান দিয়ে যাওয়ার রাস্তা নেই, হ্যাঁ ওইটা দিয়ে যেতে হবে। তো গাইস এখানে যাওয়ার রাস্তা নেই, এখান দিয়ে যাবো। তো চলো ওখানে গিয়ে দেখা হবে, চলো গাইস এখান দিয়ে যাবো, ভাবছি এখান দিয়ে যাবো, এটা দিয়ে যেতে ভয় লাগছে, কারণ এই রাস্তাটা সুবিধাজনক নয়। দেখো কীরকম অবস্থা যাচ্ছে, সামনে দেখো ঢোক দেখো, কীরকম দেখো, এই যে কেমন না এখন গাছে দেখো, বাপরে বাপ, সামনে হ্যাঁ কি গাছ দেখো এসব। এখানে কি যেটা থাকে, শুয়োর টুয়োর থাকে, এসে যদি মানে না মরে যাবো। গাইস একটা এখানে শুয়োরের জায়গা মনে হচ্ছে, শুয়োর টুয়োর থাকে। এইসব গর্ত দেখতে পাচ্ছ, সোজা সুড়ঙ্গ এগুলো, এই যে দেখছো সুড়ঙ্গ, সুজি থাকে না তাহলে আমি শেষ। এই মামা এখন ধরছে, মামা এখানে চলে এসছি। হ্যাঁ হ্যাঁ ওই ফাঁকাটা দাঁড়াবো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো গাইস ওখান দিয়ে কিন্তু যেতে ভয় লাগছে, এই যে গর্তগুলো দেখে, শুয়োরের গর্ত এগুলো সব, বুঝতে পারছো তো? আমার মতো ছিল ভয় হচ্ছে, কখনো ভয় পায় না কাউ।
ওই মাথায় দেখ, মাথায় গেলে আবার
ঠিক আছে ওইখানে গিয়ে দাঁড়াচ্ছি, একটু জাল ফেলুক দেখি।
লাঠি
হয়েছে হয়েছে, আমি যেখানে থাকবো হবেই, আমি দাঁড়ালে হবেই।
পাড়ার মাছ জালে
বড় মাছ কাকা, গাইস গাইস বড় মাছ ধরেছে একটা, বড় মাছ। ওই যে কাকা তুললে দেখাবে মামা।
মামা তুলে দেখাও একবার, মামা তুলে দেখাও, মামা একবার দেখাও। ও আচ্ছা আচ্ছা, ওনারা ইয়ে করছেন তো ওই জন্য। মানে গাইস এনারা কোনোদিন মাছ কিনে খায় না, প্রতি প্রতিদিন এখানে আসে, কেজি কেজি মাছ এখান থেকে তুলে নিয়ে যায়, কচ্ছপ মাছ। কিন্তু কচ্ছপ তো আমি খাই না, কচ্ছপের পুজো করি বাড়িতে, তো সেই জন্য না কচ্ছপ খাওয়া উচিত না। তো কিছু হয় না, আমি ওই দিকটা চলে যাচ্ছি, এদিকটা হয়নি, একটা হয়েছে বড়োটা শুনতে পাইনি। তো চলো ওই সামনের দিকে, এখানে ভয় লাগছে, এখানে শুয়োর যদি বাচ্চা টাচ্চা দিয়ে থাকে যখন তখন হামলা করে ফেলবে। তো বেশ চলো আমি চলে যাই। ওরে বাপরে, এইখানে গর্ত আছে, এই যে গলা শুকিয়ে যাচ্ছে আমার, গলা গাইস সত্যি কথা বলতে গলা শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ মানে ভয়ে, কারণ শুয়োর যদি একবার একটা হামলা করে দেয় না তবে শেষ, আমি আর নেই। গাইস দেখো শুধু ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, দেখো আবার বলছি আমি এখন আছি telengana তে। তো telengana তে আছি, আমাকে এখন সামনে একদম যেতে বলেছে, ওই সামনে দিয়ে ওখানে যেতে বলেছে। তো এইখান থেকেই যাবো সামনে, এখান থেকে এসেছিলাম। আচ্ছা বেশ, এই হচ্ছে ব্যাপার। ভয়ও লাগছে, চোখ পুরো মানে গরম এত এখানে, প্রচণ্ড প্রচণ্ড গরম গাইস এখানে, প্রচণ্ড প্রচণ্ড, মানে আমাদের ওখানে তো প্রচণ্ড গরম। দেখো জল কতটা পরিষ্কার, দেখো সব দেখতে হবে, দেখো জল কতটা, দেখো তলায় পাথর টাথর সব দেখতে হবে, সব সব কিছু দেখো জলের তলায়, মানে মাছ টাছ যা আছে সব কিছু দেখতে হবে। তো ঝিনুক পড়ে আছে সামনে, বললো আরও সামনে যেতে হবে। তো গাইস আরও সামনে যেতে বললো, আরও সামনে যাবো। তো এই দেখো সব ইয়ে পায়ের ছাপ দেখেছো, পায়ের ছাপ, এই দেখো মহিষের, শুয়োরের ছাপ, এই দেখো শুয়োরের ছাপ আসে শুয়োর এখানে।
এখন মামারা ডাকলো, মামারা ওই যে সামনে রয়েছে, ওই যে পাথরের উপরে, এখান দিয়ে যাবো আমি এখন। তো যাচ্ছি এখন। হ্যাঁ যাচ্ছি মামা। জলটা দিয়ে যাই এখান দিয়ে। এটা অনেক গর্ত আছে গাইস, কতটা গর্ত, পাথর তো। ওদিকটা যাবো। মাছ তো অনেক পেয়েছে, অনেক মাছ পেয়েছে। যাই দেখে নি। ঠিক আছে, বাপরে, এদিকে গাইস দেখো কেমন জায়গা, দেখো পুরো একদম দ্বিতীয় তৃতীয় একদম মানে ন্যাশনাল ন্যাশনাল জিওগ্রাফিক। হ্যাঁ, আমার এই জিনিসগুলো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর মানে শুধু দু সেই সকালে এসছি, এসে সারাত্রির জায়গা, তারপরে সেই মাছ এখানে আসা, তারপরে আজকে দিনটা একটু রেস্ট নিয়ে নেবো, নিয়ে বিকেলবেলা একটু রেস্ট নেবো নিয়ে। আর এখানে সন্ধে অনেকে আটটার সময় সন্ধে হয়, মানে সূর্য ডুবে যায়, তার আগে না। সেগুলো খুব ভয় লাগছে এগুলোতে, যেহেতু এখানে এই জায়গাটা ইয়ে আসবে না। হুম, এই দেখো উপরটা এটা দিয়ে আসছে। এই পাথরগুলো পেয়েছি, জানি না কি পাথর এগুলো, এগুলো কালারিং পাথর, সুন্দর লাগছে বেশ। এই মাছের রেকর্ডিয়ামে দেয় মনে হয় সম্ভবত, সঠিক জানি না। এখানে তো গাইস ওই যে মামা জাল ফেলছে, গাইস বললাম তুলে দেখানোর জন্য। অনেক বড় বড় মাছ আছে এইখানে, প্রচুর, অনেক বড় বড়, পাঁচ কেজি দশ কেজি ওয়েটের মাছ আছে। ওই যে মাছগুলো ঢুকাচ্ছে, ভুলে গেছে, খেয়াল নেই। আর ঠিক আছে, আবার জাল ফেলবে। এই দেখো কেমন আবার জাল ফেলবে, আবার জালটা ফেলবে, দেখো কি সুন্দর। গাইস প্রচণ্ড রোদ, তাই মাথায় এটা বেঁধে নিয়েছি। আর এখানে তো অনেকটা গর্ত আছে, যাওয়া যাবে? গর্ত আছে এখানে অনেক, এখানে গর্ত আছে, যাওয়া যাবে না। এই মামার ওখানে মাছ ধরছে, মাছ তো প্রচুর ধরে নিয়েছে। গাইস দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না যে ন্যাশনাল জিওগ্রাফিক? এই যে এখান থেকে ওইখান থেকে এসেছি, ওই ভিতর দিয়ে ভিতর দিয়ে অনেক দূর থেকে এসেছি, এখন অনেকটা রাস্তা। তো এখান দিয়ে যাওয়া যায়, এখান দিয়ে গেলে পাশ থেকে উঠতে হবে। কি রে এটা? আমি তো ভয় পেয়ে গেছি। আমি কালো ওখান থেকে দেখে ওখানে এই দেখো, এসব জায়গায় অনেক কিছু থাকতে পারে, অনেক কিছু বলতে এসব শুয়োর টুয়োর জল টল খেতে আসে বা আসে সব। হ্যাঁ এই দেখো কতটা দূর দিয়ে। গাইস সত্যি দুর্ধর্ষ লাগছে, কিন্তু কি করব। এই দেখো কি অবস্থা, দেখো যাওয়া যাবে? আটকে গেলাম তো মনে হচ্ছে, আমার জন্য জঙ্গলে মনে হচ্ছে আটকে গেছি। চারদিকে দেখো, গর্ত আছে এখানে, চলে গেলেই সবার নিচে। কি আছে এখানে জানি না, পাথর আছে, গর্ত আছে। এই যে এখানে চলে আসলাম। এখান থেকে যে মোষ বা কি গেছে তার পায়ের ছাপ দেখো, কত বড় বড় ছাপ। ওদিকেও দেখেছি পুরো রয়েছে, এদিকেও দেখো, দেখো তোমরা কত বড় বড় পায়ের ছাপগুলো দেখো, দেখো পুরো সব জায়গায় এখান থেকে গেছে, ঠিক আছে? এই এখান থেকে গেছে দেখো, এখান থেকে কত বড় বড় পায়ের ছাপ দেখো, কত বড় বড় দেখো পায়ের ছাপ। দেখো মোষ বলেছিলাম না যে জঙ্গলের যে বুনো মোষ, যে জঙ্গলের মোষ যে বলেছিলাম মোষগুলো, দেখো কীভাবে দেখো জল পার হয়ে যাবে, দেখবে এই সামনেই আছে, দেখো কীভাবে দেখো জল পার হয়ে যাচ্ছে, ওই দেখো সামনে দেখা যাচ্ছে, ওই দেখো জল পার হচ্ছে, দেখো ওই দেখো জল পার হয়ে যাচ্ছে, ওই দেখো জল পার হয়ে যাচ্ছে, দেখো বুনো মোষ এগুলো অনেকগুলো আছে, অনেকগুলো প্রচুর আছে। দেখো কতটা জলে, দেখো একদম ঢুকে আছে জলের মধ্যে, গরমে ঢুকে বসে আছে ওখানে। গাইস হ্যাঁ, তো আমাকে এখন একা আমি চান করবো একাই, আর কেউ তো নেই, সেই কারণে একাই চান করতে হবে আমাকে, একা চান করবো। তবে ক্যামেরাটা ফিট করে দেবো এখানে, আর তোমরা দেখবে আমি চান করবো। আর একটু পারলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করে দিও। আর এসব পরে বলছি, এসব তোমাদের ইচ্ছা। আর কেমন লাগবে ভিডিওটা বলবে। চান করবো এখন, এবার স্নান করব। আমি একাই আছি এখানে, আর কেউ নেই। যদি হয়তো হতে পারে কোনো জঙ্গলি জানোয়ার চলে আসতে পারে, বলা যায় না, হয়তো আছি। তো জলটা এতটাই স্বচ্ছ, কোনো ব্যাপার নেই, চান করবো। আর খুব ভালো লাগছে এখানে চান করতে। তো চান করছি, দেখতে হবে কিছুই যাবো না। হ্যাঁ তো গাইস আমার পায়ের তলায় লাগছে। গাইস চান করা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। বাড়ি বলতে যেখানে আছি সেখানে যাব। এই নদীতেই স্নান করলাম আর খুব ভালো লাগলো। বহু বছর ওই সেই পুকুরে স্নান করার পর এই নদীতে স্নান করলাম, তাও আবার এই একা একা এই জঙ্গলে। এই মনে মনে হচ্ছে এই জঙ্গলের রাজা আমি একাই। দেখে নাও, পুরো জঙ্গলের রাজা আমি একাই। আমি পুরো চান করলাম, এখানে একাই রয়েছি এখন। সরে যাব, গিয়ে ওখানে গিয়ে খাওয়া খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে কথা বলবো। গাইস কতটা মাছ গিয়ে ধরলাম দেখো। আর কালো হয়ে গেছে, এমনি কালো, আর প্রচণ্ড রোদ, গরমে পাচ্ছি না, হাঁপিয়ে গেছিলাম। আস্তে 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 আসলাম, হাঁপিয়ে গেছি। জলের মধ্যে কত রকম, তাও কতটা মাছ ধরা হয়েছে সেটা দেখো একবার। এই যে এই যেগুলো আজকে ওখানে ধরা হয়েছে, এই মাছগুলো ধরা হয়েছে।
কেউ রইনি সামনে গেলে এইগুন পেয়ে
একটা একটা তুলে বড় দেখে একটা তুলে দেখা, একটা তুলে দেখান না বড় দেখে, একটু উপর একটু উঠাকে দিখায় না, দিখাই।
ও ওই ওই
হ্যাঁ ওই
চার কেন একটুখানি আছে।
পুরো পুরো দিখাই।
ওর মধ্যে
এই যে দেখো
তেলাপিয়া বেশি
এটা, হ্যাঁ
আর
না, সেটাই বলছি, বেশি ওই মাছ।
এইটা, এই যে এই যে মাছ, হ্যাঁ আর মাছ, এটা এটা আর মাছ।
আর আর ওটা আর।
আচ্ছা আর কি মাছ এগুলো চিনি না।
তেলাপিয়া মাছ আছে।
এই যেগুলো আজকে ধরা হয়েছে ওইখানে গিয়ে। এই যে
এই মাছটা কি মাছ?
তো বেশ দেখলে কতটা ধরা হয়েছে। তো চলো এবার পাটা ধুয়ে একটু ধুয়ে তারপরে ফ্রেশ হয়ে খিদে পেয়েছে খেয়ে তারপরে একটু এদিকে যাবো, ততক্ষণ দেখতে থাকো।